জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ যোহনের প্রথম চিঠি সম্বন্ধে বাইবেলের একটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো কি? জীবন বাক্য। সেই প্রথম থেকেই যিনি ছিলেন, যার মুখের কথা আমরা শুনেছি, যাকে নিজেদের চোখে দেখেছি, যাকে ভালো করে লক্ষ্য করেছি, যাকে নিজেদের হাতে ছুঁয়েছি, এখানে সেই জীবন বাক্যের কথাই লিখছি। সেই জীবন প্রকাশিত হয়েছিলেন, আমরা তাকে দেখেছি এবং তার বিষয়ে সাক্ষ্য দিচ্ছি। যিনি পিতার কাছে ছিলেন আর আমাদের কাছে প্রকাশিত হয়েছিলেন, সেই অনন্ত জীবনের কথাই তোমাদের জানাচ্ছি। যাকে আমরা দেখেছি এবং যার মুখের কথা আমরা শুনেছি, তার বিষয়েই তোমাদের জানাচ্ছি। আমরা তা জানাচ্ছি যেন তোমাদের আর আমাদের মধ্যে একটা যোগাযোগ সম্বন্ধ গড়ে ওঠে। এই যোগাযোগ হলো পিতা ও তার পুত্র যীশুখ্রিস্ট এবং আমাদের মধ্যে। আমাদের আনন্দ যাতে পরিপূর্ণ হয়, সেই জন্যই আমরা এই সমস্ত লিখছি। এবার জানব ঈশ্বরই হলেন আলো। যে কথা আমরা যীশুখ্রিস্টের কাছ থেকে শুনে তোমাদের জানাচ্ছি তা হলো এই যে ঈশ্বর আলো, তার মধ্যে অন্ধকার বলে কিছুই নেই। যদি আমরা বলি যে ঈশ্বর ও আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ আছে, অথচ অন্ধকারে চলি, তবে আমরা মিথ্যা কথা বলছি, সত্যের পথে আমরা চলছি না। কিন্তু ঈশ্বর যেমন আলোতে আছেন, আমরাও যদি তেমনই আলোতে চলি, তবে আমাদের মধ্যে যোগাযোগ সম্বন্ধ থাকে। আর তার পুত্র যিশুর রক্ত সমস্ত পাপ থেকে আমাদের শুচি করে। যদি আমরা বলি আমাদের মধ্যে পাপ নেই, তবে তো আমরা নিজেদেরকেই ফাঁকি দিই। তাতে এটাই বোঝা যায় যে আমাদের অন্তরে ঈশ্বরের সত্যি নেই। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না। যদি বলি আমরা পাপ করিনি, তবে আমরা তাকে মিথ্যাবাদী বানাই, আর তার বাক্য আমাদের অন্তরে নেই। আমার প্রিয় সন্তানেরা, তোমরা যাতে পাপ না করো সেই জন্যই আমি তোমাদের কাছে এসব কথা লিখছি। তবে যদি কেউ পাপ করেই ফেলে, তাহলে পিতার কাছে আমাদের পক্ষ হয়ে কথা বলবার জন্য একজন তো আছেন, তিনি হলেন যীশু খ্রিস্ট, যিনি নির্দোষ। খ্রিস্ট তার নিজের মৃত্যু দ্বারা আমাদের সকল পাপ দূর করে ঈশ্বরকে সন্তুষ্ট করেছেন। কেবল আমাদের পাপ নয়, সমস্ত মানব জাতির পাপ। এবার আসি খ্রিস্টের আদেশ পালন।
যদি আমরা তার সব আদেশ পালন করে চলি, তবে আমরা নিশ্চয়ই করে বুঝি যে আমরা তাকে জানতে পেরেছি। যে বলে আমি তাকে জানি অথচ তার আদেশ পালন করে না, সে মিথ্যাবাদী, কারণ তার মধ্যে সত্য নেই। কিন্তু যে তার বাক্য পালন করে, তার মধ্যে ঈশ্বরের ভালোবাসা সত্যিই পূর্ণতা লাভ করেছে। যদি কেউ বলে সে তার মধ্যে আছে, তবে যেভাবে তিনি চলতেন সেইভাবে তারও চলা উচিত। এর দ্বারাই আমরা জানতে পারি যে আমরা তার সঙ্গে যুক্ত আছি। সেই নতুন আদেশ। প্রিয় সন্তানেরা, আমি তোমাদের কাছে কোনো নতুন আদেশের কথা লিখছি না, বরং প্রথম থেকেই যে আদেশ ছিল সেই পুরানো আদেশের কথাই লিখছি। তোমরা যে কথা আগে শুনেছ সেটাই সেই পুরানো আদেশ। তবে এই যে আদেশের কথা এখন আমি তোমাদের কাছে লিখছি তা পুরানো হলেও নতুন। এই আদেশের সত্যতা যীশুখ্রিস্টের মধ্যে ও তোমাদের জীবনে দেখা গেছে, কারণ অন্ধকার কেটে যাচ্ছে এবং সেই আসল আলো এখন জ্বলছে। যে বলে সে আলোতে আছে অথচ তার ভাইকে ঘৃণা করে, সে এখনো অন্ধকারেই রয়েছে। যে তার ভাইকে ভালোবাসে সে আলোতে থাকে এবং তার মধ্যে উছট খাওয়ার কোনো কারণ নেই। কিন্তু যে তার ভাইকে ঘৃণা করে সে অন্ধকারে আছে এবং অন্ধকারের মধ্যেই চলাফেরা করছে। সে জানে না সে কোথায় যাচ্ছে, কারণ অন্ধকার তার চোখ অন্ধ করে দিয়েছে। ছেলেমেয়েরা, খ্রিস্টের জন্য তোমাদের পাপ ক্ষমা করা হয়েছে বলেই আমি তোমাদের কাছে লিখছি। পিতারা, সেই প্রথম থেকেই যিনি আছেন তোমরা তাকে জেনেছ বলেই তোমাদের কাছে লিখছি। যুবকেরা, শয়তানের উপরও তোমরা জয়লাভ করেছ বলেই তোমাদের কাছে লিখছি। ছেলে মেয়েরা, আমি তোমাদের কাছে লিখলাম কারণ তোমরা পিতাকে জানো। পিতারা, আমি তোমাদের কাছে লিখলাম কারণ সেই প্রথম থেকেই যিনি আছেন তোমরা তাকে জেনেছ। যুবকেরা, আমি তোমাদের কাছে লিখলাম কারণ তোমরা বলবান এবং ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে রয়েছে, আর তোমরা শয়তানের ওপর জয়লাভ করেছ। আর একটা কথা যিশু বলেছেন যে জগৎকে তোমরা ভালোবেসো না। অর্থাৎ কি, তোমরা জগৎ এবং জগতের কোনো কিছুই ভালোবেসো না। যদি কেউ জগৎকে ভালোবাসে তবে সে পিতাকে ভালোবাসে না, কারণ জগতের মধ্যে যা কিছু আছে সেগুলো হলো দেহের কামনা, চোখের লোভ লালসা এবং সাংসারিক বিষয়ে অহংকার। এর কোনোটাই কিন্তু পিতা ঈশ্বরের কাছ থেকে আসে না, এই জগৎ থেকেই আসে। অর্থাৎ যা কিছু জগতের আর জগতের কামনা বাসনা সবই শেষ হয়ে যাবে, কিন্তু ঈশ্বরের ইচ্ছা যে পালন করে সে চিরকাল থাকবে।
খ্রিস্টের শত্রু। সন্তানেরা, এই শেষ সময় তোমরা তো শুনেছ যে খ্রিস্ট শত্রু আসছে, কিন্তু তার আরও অনেক শত্রু এরই মধ্যে এসে গেছে। তাই আমরা বুঝতে পারছি যে এই শেষ সময়। খ্রিস্টের এই শত্রুরা আমাদের মধ্য থেকে বের হয়ে গেছে। তারা কিন্তু আমাদের লোক ছিল না। যদি তারা আমাদেরই হতো তবে তো আমাদের সঙ্গেই থাকতো, কিন্তু তারা বের হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে তারা কেউই আমাদের নয়। তোমরা কিন্তু সেই পবিত্র জনের কাছ থেকে পবিত্র আত্মাকে পেয়েছো এবং সত্য সম্বন্ধে তোমাদের সকলেরই জ্ঞান আছে। সত্যকে জানো না বলে যে আমি তোমাদের কাছে লিখলাম তা নয়, কিন্তু তোমরা সত্যকে জানো এবং এও জানো যে সত্য থেকে কোনোদিনই মিথ্যা আসে না। আর সেই জন্যই আমি তোমাদের কাছে লিখলাম। যে বলে যিশু মসীহ নন, সে মিথ্যাবাদী ছাড়া আর কি? পিতা ও পুত্রকে যে অস্বীকার করে সেই তো খ্রিস্টের শত্রু। পুত্রকে যে অস্বীকার করে তার সঙ্গে পিতার কোনো সম্বন্ধ নেই, কিন্তু পুত্রকে যে স্বীকার করে তার সঙ্গে পিতারও সম্বন্ধ আছে। প্রথম থেকে যা তোমরা শুনে আসছো তা যেন তোমাদের অন্তরে থাকে। প্রথম থেকে যা তোমরা শুনে আসছো তা যদি তোমাদের অন্তরে থাকে, তবে তোমরাও পুত্র আর পিতার মধ্যেও থাকবে। এটাই হলো অনন্ত জীবন, যা খ্রিস্ট আমাদের দেবার প্রতিজ্ঞা করেছেন। যারা তোমাদের বিপদে নিয়ে যাবার চেষ্টা করছে তাদের সম্বন্ধে আমি তোমাদের কাছে এই সব লিখলাম, কিন্তু তোমরা খ্রিস্টের কাছ থেকে পবিত্র আত্মাকে পেয়েছো। তিনি তোমাদের অন্তরে থাকেন, এই জন্য অন্য কারোর শিক্ষার তোমাদের দরকার নেই। সমস্ত বিষয়ে পবিত্র আত্মাই তোমাদের শিক্ষা দিচ্ছেন। তিনি সত্য, তিনি মিথ্যা নন। সেই জন্য যেভাবে তিনি তোমাদের খ্রিস্টের মধ্যে থাকতে শিক্ষা দেন, সেইভাবেই তোমরা খ্রিস্টের মধ্যে থাকো। সন্তানেরা, তাই বলছি, তোমরা খ্রিস্টের মধ্যেই থাকো, যাতে তিনি যখন প্রকাশিত হবেন তখন আমাদের সাহস থাকে, এবং তিনি যখন আসবেন তখন তার সামনে লজ্জায় আমাদের মুখ লুকাতে না হয়। যদি তোমরা জানো যে তিনি নির্দোষ বলে কখনো অন্যায় করেন না, তবে এও জেনে রেখো, যারা ন্যায় কাজে নিজেদের ব্যস্ত রাখে, ঈশ্বর থেকেই তাদের জন্ম হয়েছে। ঈশ্বরের সন্তান, দেখো পিতা ঈশ্বর আমাদের কত ভালোবাসেন। তিনি আমাদের তার সন্তান বলে ডাকেন, আর আসলে আমরা তো তাই। এই জন্য জগৎ আমাদের জানে না, কারণ জগৎ তো ঈশ্বরকেও জানে না। প্রিয় ভাই বোন, এখন আমরা সকলেই ঈশ্বরের সন্তান, কিন্তু পরে কি হব তা এখনো জানা যায়নি। তবে আমরা জানি খ্রিস্ট যখন প্রকাশিত হবেন তখন আমরা তাঁরই মতো হব, কারণ তিনি আসলে যা, সেই চেহারাতেই আমরা তাকে দেখতে পাব।
যে কেউ খ্রিস্টের ওপর এই আশা রাখে সে নিজেকে খ্রিস্টের মতোই খাঁটি করতে থাকে। যারা পাপ করে তারা ঈশ্বরের আইন কানুন অমান্য করে। পাপ হলো সেই আইন কানুন অমান্য করা। তোমরা তো জানো যে আমাদের পাপ দূর করবার জন্যই খ্রিস্ট প্রকাশিত হয়েছিলেন। খ্রিস্টের মধ্যে কোনো পাপ নেই। যারা খ্রিস্টের মধ্যে থাকে তারা পাপে পড়ে থাকে না, আর যারা পাপে পড়ে থাকে তারা খ্রিস্টকে দেখেও নি এবং জানেও নি। সন্তানেরা, কেউ যেন তোমাদের বিপথে নিয়ে না যায়। খ্রিস্ট নির্দোষ, আর যে কেউ ন্যায় কাজে নিজেকে ব্যস্ত রাখে সেও নির্দোষ। যে পাপ করতেই থাকে সে তো শয়তানের, কারণ শয়তান প্রথম থেকেই পাপ করে চলেছে। শয়তানের কাজকে ধ্বংস করবার জন্যই তো ঈশ্বরের পুত্র প্রকাশিত হয়েছিলেন। ঈশ্বর থেকে যার জন্ম হয়েছে সে পাপে পড়ে থাকে না, কারণ ঈশ্বরের স্বভাব তার মধ্যে থাকে। ঈশ্বর থেকে জন্ম হয়েছে বলে সে পাপে পড়ে থাকতে পারে না। যারা ন্যায় কাজে নিজেদের ব্যস্ত রাখে এবং ভাইকে ভালোবাসে না, তারা ঈশ্বরের নয়। এতেই প্রকাশ পায়, কারণ ঈশ্বরের সন্তান আর কারাই বা শয়তানের সন্তান। যে কথা তোমরা প্রথম থেকে শুনে আসছো তা এই, আমাদের একে অন্যকে ভালোবাসা উচিত। সেজন্য আমি বলছি, আমরা যেন কইনের মতো না হই। কইন তো শয়তানের লোক ছিল, তার ভাইকে সে খুন করেছিল। কেন সে তাকে খুন করেছিল? কারণ সে যা করত তা ছিল মন্দ, আর তার ভাই যা করত তা ছিল ভালো। তোমরাও একে অন্যকে ভালোবাসো। ভাইরা, জগৎ যদি তোমাদের ঘৃণা করে তাতে আশ্চর্য হইও না। আমরা ভাইদের ভালোবাসি বলেই বুঝতে পারছি আমরা মৃত্যু থেকে জীবনে পার হয়ে এসেছি। যারা ভালোবাসে না তারা মৃত্যুর মধ্যে থাকে। ভাইকে যে ঘৃণা করে সে খুনি। কোনো খুনির মধ্যে যে অনন্ত জীবন থাকে না তা তোমাদের অজানা নেই। খ্রিস্ট আমাদের জন্য নিজের প্রাণ দিয়েছিলেন, তাই ভালোবাসা কি তা আমরা জানতে পেরেছি। তাহলে ভাইদের জন্য নিজেদেরও আমাদের প্রাণ দেওয়া উচিত। এ জগতে খেয়ে পড়ে বেঁচে থাকবার মতো যার অবস্থা আছে, সে তার ভাইদের অভাব দেখেও যদি চোখ বন্ধ করে রাখে, তবে কেমন করে তার অন্তরে ঈশ্বরের প্রতি ভালোবাসা থাকতে পারে? সন্তানেরা, আমরা যেন শুধু মুখের ভালোবাসা না দেখিয়ে কাজের মধ্য দিয়ে সত্যিকারের ভালোবাসা দেখাই। এতে আমরা জানতে পারবো যে আমরা সত্যের। তাছাড়া কোনো ব্যাপারে যদি আমাদের অন্তর আমাদের দোষী করে, তবে ঈশ্বরের সামনে আমাদের অন্তরকে আমরা সান্ত্বনা দিতে পারবো।
ঈশ্বর আমাদের অন্তর থেকে মহান এবং তিনি সব কিছুই জানেন। প্রিয় সন্তানেরা, আমাদের অন্তর যদি আমাদের দোষী না করে, তবে ঈশ্বরের সামনে আমাদের সাহস থাকবে। তার ফলে আমরা যা কিছু চাইব তা তার কাছ থেকে পাবো, কারণ তিনি যেসব আদেশ আমাদের দিয়েছেন সেগুলো আমরা পালন করি। তিনি যেসব কাজে সন্তুষ্ট হন আমরা তাই করি। তার আদেশ এই যে আমরা যেন তার পুত্র যীশুখ্রিস্টের ওপর বিশ্বাস করি আর একে অন্যকে ভালোবাসি। এই আদেশই তিনি আমাদের দিয়েছেন। তার আদেশ যে পালন করে সে তার মধ্যেই থাকে এবং তিনিও তার মধ্যে থাকেন। যে পবিত্র আত্মা তিনি আমাদের দিয়েছেন, সেই পবিত্র আত্মার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে তিনি আমাদের অন্তরে থাকেন। যারা বিশ্বাস করে যিশুই সেই মসীহ, ঈশ্বর থেকেই তাদের জন্ম হয়েছে। যারা পিতাকে ভালোবাসে তারা তার সন্তানকেও ভালোবাসে। যখন আমরা ঈশ্বরকে ভালোবাসি এবং তার আদেশ পালন করি, তখন জানি যে ঈশ্বরের সন্তানদেরও আমরা ভালোবাসি। ঈশ্বরের আদেশ পালন করাই তো ঈশ্বরের প্রতি ভালোবাসা। তার আদেশ ভারী বোঝার মতো নয়, কারণ ঈশ্বরের প্রত্যেকটা সন্তান জগতের ওপর জয়লাভ করে থাকে। জগতের ওপর যা জয়লাভ করেছে তা হলো আমাদের বিশ্বাস। যারা বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র, একমাত্র তারাই জগতের ওপর জয়লাভ করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যিশু সম্বন্ধে আরও কিছু অনেক নতুন নতুন তথ্য জানতে হলে কিংবা আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা যিশুকে ভালোবাসেন একবার করে কমেন্টে আমেন লিখে যাবেন। সবাই ভালো থাকবেন। জয় যিশু।